এটা কোরআনের মজলিস। কোরআনের মজলিসে কেউ আসলে খালি হাতে কেউ ফেরত যায় না। সুবহানাল্লাহি বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস, জাস্ট সারাংশ বলছি আপনাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম মজলিস দেখে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে যে তারা সেখানে সবাই বসে জামাবদ্ধ হয়ে তারা কি করতেছে, তারা কি করতেছে। অথচ আল্লাহ জানেন কি জানেন না? জানেন। আল্লাহু আকবার। এক শ্রেণীর ফেরেশতা আছে যাদেরকে আল্লাহ পাক নিয়োগ করেছেন শুধুমাত্র কোরআনের মজলিসে, হাদিসের মজলিসে কোথায় হচ্ছে, কারা বসলো, তাদের রিপোর্টগুলি আসমানে প্রেরণ করবে। সুবহানাল্লাহ। তো আসলো, আল্লাহ পাক ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন তারা কি করে ওখানে। ফেরেশতারা উত্তর দেয়, আল্লাহ তারা আপনাকে ডাকতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তারা পাল্টা প্রশ্ন করে যে তারা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলে, ফেরেশতারা বলে কি তারা আমাকে দেখে নাই। আল্লাহ পাক আবার বলে যদি তারা দেখতো, ফেরেশতারা উত্তর দেয় যদি তারা দেখতো এখন যে আপনাকে ডাকতেছে, ডাকার মাত্রাটা আরো অনেক গুণে বাড়িয়ে দিত। সুবহানাল্লাহ। আমি মূল পয়েন্টে যাচ্ছি। মূল কথা হলো এইখানে যারা আসবে যে এবং যারা যেই নিয়তে আসুক না কেন এইখান থেকে খালি হাতে ফিরে যাবে না। সুবহানাল্লাহ। অনেকেই বলে খালি হাতে ফেরত যায় না খাজা বাবার, নাউযুবিল্লাহি মিন যালিক, শিরকি কথা। কিন্তু আল্লাহর কোরআনের কথা শুনতে আসবে, হাদিসের কথা যারা শুনতে আসবে তারাই প্রকৃত খালি হাতে ফেরত যাবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। তো সেজন্য আল্লাহ পাক আবার জিজ্ঞেস করেন, বলে তারা কি চায়? তারা তো আমাকে ডাকতেছে। দুই নম্বরে বলে তারা কি চায়? ফেরেশতারা প্রতি উত্তরে উত্তর দেয় আল্লাহকে, আল্লাহ তারা জান্নাত চায়। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ পাক আবার প্রশ্ন করে তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে তারা জান্নাত দেখে নাই। আল্লাহ বলেন যদি তারা জান্নাত দেখতো তাহলে এই আল্লাহ পাক আল্লাহ পাকের প্রশ্নের উত্তরে ফেরেশতারা বলছেন তারা এখন কি জান্নাত চাচ্ছে, যে জান্নাত চাওয়ার মাত্রাটা অধিক থেকে অধিক গুণে বেড়ে যেত। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহু আকবার। সর্বশেষ আল্লাহ আল্লাহ তাআলা প্রশ্ন করে বলে তারা কি থেকে পানা চায়, তারা কিসের থেকে পানা চায়? ফেরেশতারা বলে আল্লাহ তারা জাহান্নামের আগুন থেকে আপনার কাছে পানা চায়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করে যে তারা কি জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে না। আল্লাহ তাআলা বলেন যদি তারা দেখতো, ফেরেশতারা বলেন তাহলে আপনার এখন যে ফানা চাচ্ছে জাহান্নামের আগুন থেকে, এই মাত্রাটা আরো অধিক থেকে অধিক গুণে বেড়ে যেত। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ তাআলা পরে বলেন, এবার আসেন মূল কথা, যে খালি হাতে যে ফেরত যায় না, এই হাদিসটা। আল্লাহ তাআলা তখন বলেন ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, লাকুম, আমি সবাইকে কি করে দিয়েছি? ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। ইন্নী লা উবালি, আমি কাউকে পরোয়া করি না, আমি সবাইকে ক্ষমা করে দিয়েছি। আল্লাহু আকবার। ইচ এন্ড এভরিবডি, সবাইকে আল্লাহ পাক ক্ষমা করে দিলেন। ফেরেশতারা আবার জিজ্ঞেস করলেন যে আল্লাহ, এখানে তো আব্দুর রহমান ভাই, এরপরে আব্দুর রহিম ভাই এরা আসছে, এমনি আজকে এই দিকে রাস্তা দিয়ে চলে যাচ্ছিল, তারা জাস্ট এখানে ওয়াক্ত হলো এশার, ঢুকে নামাজটা আদায় করলো, চলে পরে চলে যাবে। বা একজনে শুনলো এখানে কি যেন হচ্ছে, ঢুকে দেখলো, এমনি বসে পড়লো। তারা তো নেক নিয়তে আসে নাই, তারা তো নেক নিয়তে আসে নাই। হাদিস শরীফে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়া, যে প্রত্যেকটা আমল কবুল হওয়ার জন্য নিয়ত কি করতে হবে? বিশুদ্ধ থাকতে হবে।